এক বিষয় বা দুই বিষয় যাদের আসলে ফেল আসছে বা ফেল হয়, তাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তাদের আসলে কত টাকা ফর্ম ফিল আপ লাগে, অর্থাৎ ইমপ্রুভমেন্টের ফর্ম ফিল আপ কত টাকা, সরকারি কলেজে কত টাকা, বেসরকারি কলেজে কত টাকা, এই বিষয় নিয়ে আসলে সবারই মধ্যে হচ্ছে একটু কনফিউশন থাকে যে আসলে কত টাকা লাগতে পারে। সেক্ষেত্রে তোমাদের কনফিউশনটা আজকে দূর করে দিব। দেখো, সরকারি কলেজে সাধারণত এক বিষয়ের জন্য মানে যারা সায়েন্স বিভাগ যেগুলো হচ্ছে সেগুলোর জন্য ১৭০০ টাকার মতো লাগে এবং খরচ সহ ১৭৫০ টাকার মতো লাগে। এবং হচ্ছে আর্টস যেগুলো, আর্টস ফ্যাকাল্টির যে বিষয়গুলা বা সামাজিক বিজ্ঞান অনুষদের যে বিষয়গুলা, সেইগুলাতে তোমার হচ্ছে ১১০০ টাকা সামথিং, ১১০০ টাকা বা ১১৫০ টাকার মতো লাগে একটা বিষয়, এবং পরবর্তী প্রত্যেকটা বিষয় ২০০ টাকা বা ২৫০ টাকার মতো যুক্ত হয়। দেখো, যদি তোমার দুইটা সাবজেক্ট যদি ইমপ্রুভমেন্ট থাকে সায়েন্সের বিষয়, তাহলে তোমার হচ্ছে ২০০০ টাকা বা ১৯৫০ টাকার মতো খরচ হবে। এবং যদি তিনটা থাকে তাহলে পরবর্তীতে বারবার ২০০ টাকা বা ২৫০ টাকা যোগ হবে প্রতি সাবজেক্টে। এবং সেক্ষেত্রে আর্টসের ক্ষেত্রেও একই ২০০ টাকা বা ২৫০ টাকা। সেক্ষেত্রে তোমাদের বলি যে প্রত্যেক একটা সাবজেক্টে যদি থাকে যে আর্টস ফ্যাকাল্টি, সামাজিক বিজ্ঞান অনুষদ বা হচ্ছে তোমার এই আর্টস মানবিকের যে অনুষদগুলো থাকে, বাংলা বাংলা তারপর হচ্ছে ইংরেজি, এগুলা বিষয়ে ১১০০ টাকা। এবং কলেজ ভেদে দেখো, এটা কিন্তু কলেজ ভেদে আলাদা হয়। তবে হচ্ছে সর্বনিম্ন ১১০০ টাকা, ১১০০ থেকে শুরু করে তোমার হচ্ছে ১৭০০ টাকার মধ্যেই হবে। তবে ১১০০ থেকে ১৪০০ টাকা হচ্ছে আর্টস এবং হচ্ছে কমার্স যে বিষয়গুলো থাকে এই বিভাগের, এবং সায়েন্সের বিষয়গুলো সর্বোচ্চ ১৭০০ টাকা বা ১৭৫০ টাকার মতো লাগতে পারে। এর নিচে আসলে কখনোই হবে না। দেখো, সরকারি কলেজের কথা কিন্তু বলছি আমি, কয়েকটা সরকারি কলেজের হচ্ছে স্টুডেন্ট এবং হচ্ছে ফর্ম ফিল আপ সংক্রান্ত এই সকল তথ্য আসলে দেখে তারপর তোমাদের হচ্ছে বলতেছি। এবং যে বেসরকারি কলেজের কথা বলি, বেসরকারি কলেজের হিসাবটা কিন্তু আলাদা। এটা হচ্ছে প্রত্যেকটা বেসরকারি হিসাবে বেসরকারি কলেজের যে এখানে হচ্ছে অভ্যন্তরীণ বিষয় থাকে অনেক। তো অভ্যন্তরীণ বিষয় তোমাদের প্রত্যেকটা কলেজের হচ্ছে সাধারণত সরকারি কলেজের মতোই থাকে, কিন্তু একটু বেশি থাকে, যেহেতু ইমপ্রুভমেন্টের একটা বিষয় বেসরকারি কলেজগুলো হচ্ছে বুঝে নেয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে যারা বেসরকারি কলেজে পড়ো তারা হচ্ছে অবশ্যই কলেজে যোগাযোগ করে রাখবে। এবং আমি যেটা বললাম এটা হচ্ছে সরকারি কলেজের এই টাকাটা সাধারণত লাগে। তবে এরকম টাকা বেসরকারি কলেজেও লাগে, ধরে রাখতে হবে এরকম টাকাই বেসরকারি কলেজে লাগবে ১-২ সাবজেক্টে। তাহলে কি সায়েন্সের বিষয়গুলো হচ্ছে ১৭০০ টাকার মতো এবং আর্টস বা বাণিজ্য বিষয়গুলো হচ্ছে ১১০০ টাকার মতো। এর দু একটু কম বেশি হতে পারে। এবং প্রত্যেকটা সাবজেক্টের জন্য হচ্ছে ২০০ টাকা করে বা ২৫০ টাকা করে যুক্ত হতে হবে, সেটা কলেজ ভেদে আলাদা। তো এইটাই হচ্ছে বিষয়। দেখো, ওই ১-২ সাবজেক্ট আসলে কত টাকা লাগে ফর্ম ফিল আপে ইমপ্রুভমেন্টের, সেটা হচ্ছে এইটা। তো আজকে পর্যন্তই। পরবর্তীতে যে কোনো আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।